আসসালামু আলাইকুম, welcome back to TipsBangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও মেয়ে বাচ্চা পেটের কোন পাশে থাকে। একজন গর্ভবতী হিসেবে বাচ্চার অবস্থান, বাচ্চার লিঙ্গ জানা, এমনকি বাচ্চা কি করছে তা সম্পর্কে জানার আগ্রহ আপনার হতেই পারে। আশা করছি ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাচীনকাল থেকে পরিবারের অভিজ্ঞ সদস্য কিংবা বিশেষজ্ঞ দাত্রীরা গর্ভবতীর আকার, তার চেহারার ধরন, বাচ্চার অবস্থান, এমনকি পেটের ধরন দেখেও বুঝতে পারে গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। এটা কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি না হলেও এই অভিজ্ঞতার ফলকে আমরা একেবারে নজরআন্দাজ করতেও পারি না। তাই গর্ভের বাচ্চার অবস্থান দেখে বুঝতে পারবেন আপনার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। গর্ভের বাচ্চার পেটের মধ্যে অবস্থান দেখে লিঙ্গ জানা এটা কেবলমাত্র একটা অনুমান, তবে প্রতি 10 জনের মধ্যে 7 জনেরই এই অনুমান মিলে যেতে দেখা যায়। গর্ভাবস্থার 5 মাস যখন চলতে থাকে তখন আপনার বাচ্চা বেশ নড়াচড়া করে, হয়তোবা আপনি বুঝতে পারেন না। তবে 5 মাসের শেষের দিকে আর 6 মাসের শুরুর দিকে বাচ্চার নড়াচড়া খুব বেশি বুঝবেন। তখন আপনার বাচ্চা এপাশ থেকে ওপাশ ঘুরে যেতে পারে। গর্ভাবস্থায় আপনার পেটের আকার যদি অনেক বড় দেখায় বা ওজনে যদি আপনি অনুভব করেন পেটটা অনেক ভারী ভারী মনে হচ্ছে, এমনকি বাচ্চার অবস্থান অনুভব করেন, তাহলে বুঝতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান আছে। তাছাড়া গর্ভে কন্যা সন্তান থাকার আরেকটা বাস্তবসম্মত লক্ষণ হচ্ছে গর্ভবতীর আকার বড় বড় দেখাবে, এমনকি শরীরে পানি এসেছে বলে বোঝা যাবে। যদি গর্ভের বাচ্চার নড়াচড়া পুরো পেট জুড়ে অনুভব করেন, এমনকি গর্ভবতী পেটের আকার ছোট থাকে বা পেটের ওজন অনেকটা কম মনে হয়, তাছাড়া ডান পাশে বাচ্চার অবস্থান বা নড়াচড়া বেশি অনুভব করে থাকেন, সেক্ষেত্রে গর্ভে ছেলে সন্তান থাকার সম্ভাবনা বেশি। বাচ্চার অবস্থান দেখে লিঙ্গ নির্ধারণ করা এটা কোনো বৈজ্ঞানিক বা বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়, তবে বহু বছর ধরে এই ধরনের অনুমান সঠিক বলে ধরে নেওয়া হয়। ছেলে কিংবা মেয়ে যে সন্তানই হোক না কেন তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। ভিডিওটা যদি ভালো লাগে TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।